কি করেছে তোমার বাবা কি করেছে স্বামী গল্প সে সব তোমার চেয়ে জানি না আমি তোমার যত কীর্তি কলা আমি সকলকে এই গানটি শোনার জন্য মনোযোগ দিয়ে শোনার জন্য আবেদন জানাচ্ছি এবং কোটা সংস্কার যারা করেন এই আন্দোলন সমর্থনকারীদেরকেও এই বিপ্লবী গানটি শোনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি শুনুন প্রতি আমার সকল শ্রদ্ধা রেখে বলি তাদের প্রতি আমার সকল শ্রদ্ধা রেখে বলি খুব বেশি দিন আমার চোখে যায় না ওনার গানের প্রত্যেকটি ছন্দ প্রত্যেক প্রত্যেকটি বাক্য তো মন থেকে বুঝতে হবে মনের গভীর থেকে বুঝতে হবে এবং গবেষণা করতে হবে আসলে উনি কি বলতে চেয়েছেন কি বুঝাতে চেয়েছেন আমি সকলকে বলবো ওনার এই গানটি শোনার জন্য

কি কি যেন ছিল যদি দেখি হাতের আঙুল ভুলে তাদের কাজ দিনে দিনে ফুলে ফেতে হচ্ছে কলা যদিও তোমার চোখের চশমাটা রঙ্গিন চোরেদের দশ দিন আর কেরো ফেরাক দিন নেতাদের দশ দিন আর আমাদের একদিন আমাদের একদিন মানে হলো আমাদের ভোটের কিন্তু আমি বলতে চাই যে আমাদের সেই একটা দিন আসলে কি আছে প্রশ্নটা তুললাম যদিও তোমার চোখের চশমাটা রঙিন নেতাদের দশ দিন আর আমাদের একদিন আমাকে রাখলে খুশি মাথায় তুলে রাখি নরম নরম গদির পরে বসতে তোমার トマト。